রাত পোহালেই রাজশাহীর বাঘা উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে নির্বাচনের সকল প্রস্তুতি সম্পন্ন করে নির্বাচন সরঞ্জাম প্রিজাইডিং অফিসারের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। প্রিজাইডিং অফিসার দায়িত্বপ্রাপ্তদের নিয়ে ভোট গ্রহণের সরঞ্জাম সহ স্ব স্ব কেন্দ্রে নিয়ে গেছেন। উপজেলা নির্বাচন অফিস সূত্রে জানা গেছে, বুধবার পাঁচই জুন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে মোট ঊনসত্তরটি কেন্দ্রে ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সাতটি ইউনিয়ন ও দুটি পৌরসভা নিয়ে বাঘা উপজেলা পরিষদ গঠিত। এ বিষয়ে বাঘা আনসার অফিসার মিলন কুমার দাস বলেন, মোট ঊনসত্তরটি কেন্দ্রে আমাদের সদস্য মোতায়েন করা হয়েছে। নির্বাচনের সার্বিক নিরাপত্তায় আমাদের আনসার সদস্যরা সদা প্রস্তুত রয়েছে।
নির্বাচন কমিশন থেকে নির্ধারিত উনসত্তরটা কেন্দ্র রয়েছে, যে কেন্দ্রে আমাদের আনসার সদস্য তেরো থেকে ষোলো জন পর্যন্ত রয়েছে। টোটাল আমাদের জনবল নয়শো চুয়াত্তর জন আমরা বিভিন্ন কেন্দ্রে প্রেরণ করেছি এবং বিশ জন আমাদের স্ট্রাইকিং ফোর্স হিসাবে থানাতে রয়েছে এবং দশজন ব্যাটালিয়ন আনসার রয়েছে, যারা উপজেলা নির্বাহী অফিসারের নেতৃত্বে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করবে।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন এটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই আলোকে বাঘা উপজেলায় আমাদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আপনারা জানেন যে ভোটের আগের দিন, that means আজকের দিন, সমস্ত ধরনের যে নির্বাচনী সরঞ্জাম সমূহ নিয়ে আমাদের প্রিজাইডিং অফিসাররা, সহকারী প্রিজাইডিং অফিসার এবং পোলিং অফিসাররা তারা আমাদের কেন্দ্রগুলোতে চলে যাবে এবং আগামীকাল সকালবেলায় ব্যালট পেপারগুলোও আমরা নিরাপত্তার সাথে প্রত্যেকটি কেন্দ্রে পৌঁছে দেব। এবং আমাদের প্রস্তুতি যদি বলি যে নির্বাচন সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য করার জন্য আমাদের এখানে কাজ করছে নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, পুলিশ বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, বিজিবির সদস্যবৃন্দ, একই সাথে মাঠের র্যাব সহ।
বাঘা উপজেলায় মোট ভোটার সংখ্যা এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছয়শো তেষট্টি জন। এর মধ্যে পুরুষ ভোটার তিরাশি হাজার সাত জন ও নারী ভোটার বিরাশি হাজার ছয়শো ছাপ্পান্ন জন। রাজশাহীর বাঘা থেকে Subrata Kumar, Bagha news twenty four.